Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 8টা 20, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। স্নান করে এসে সোজা রান্নাঘরে চলে এসেছিলাম। রান্নাঘরে এসে এই যে সোনামায়ের খাবার রেডি করে দিয়েছি। এখন খুবই গরম আছে, যেহেতু এখনই করলাম এটা, আর ঠান্ডা জল নিয়ে নিয়েছি। চলো এখন এটা ঠান্ডা করতে দেবো, আর সোনামাকে 8:30টার দিকে খাইয়ে দেবো। ওই যে ওখানেও খেলছে। চলো এখন খাবারটা ঠান্ডা করে দিই।
আজকে ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে গেছে বলে সোনামাকে খাবারটাও দেখো আজকে দেরিতেই দিচ্ছি। প্রত্যেক দিন যেমন 8:30টার মধ্যে সোনামায়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, তবে আজকে ওকে খাওয়াতেই বসিয়েছি ওই 8টা 35-এর দিকে। এই যে দেখো সোনামাকে এখন বসিয়ে দিচ্ছি, আর ওকে আজকে দিয়েছিলাম দুধ কলা সাবু আর দুটো খেজুর। এখন সোনামাকে এই ডাইনিং টেবিলে বসেই খাওয়াই, তার কারণ হচ্ছে নিচে যদি ওকে খাওয়াই ও না বারে বারে সিঁড়িতে উঠে দেয়, তো অনেকটাই অসুবিধা হয়, কারণ ওর পেছনে পেছনে আমাকেও বাটি নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়। তাই বুদ্ধি করে ঠিক করেছি সোনামাকে টেবিলে খাওয়াবো। এই টেবিলে খাওয়ালে জানো তো ও কোনো দিকেই যেতে পারে না, যার কারণেই এই কদিন ধরে বলতে 6 থেকে 7 দিন ধরে সোনামাকে টেবিলেই খাওয়াচ্ছি। যাই হোক, সোনামায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর গোটা গায়ে সাবু লাগিয়েছিল, ভালো করে সেগুলো পরিষ্কার করে দিয়েছি। এবার পালা টেবিলটাকে পরিষ্কার করা। প্রথমে সোনামায়ের যে খেলনার জিনিসগুলো নিয়ে এসেছিলাম সেগুলো তো সরিয়ে দিলাম, আর এখন ভালো করে টেবিলটা 3 থেকে 4 বার ধুয়ে দেবো, কারণ পুরো টেবিলটাতেই সাবু পড়েছিল আর কেমন জানি একটা চ্যাট চ্যাট করছিল। যাই হোক, সোনামাকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। এখন ওর বাবা যাচ্ছে ডিউটিতে।
বাবা তোমাকে নিয়ে গেল না? বাবা চলে গেল ডিউটি। হ্যাঁ চলো আমরাও যাই ভিতরে। বাবা ডিউটি গেলে ওর কান্নাকাটি শুরু হয়ে যায়, হ্যাঁ না? হ্যাঁ না? চলো ভিতরে, গেটটা লাগিয়ে দিই।
জানি না কেন আজ 15 দিন ধরে একটা জিনিস লক্ষ্য করছি, সোনামায়ের বাবা যখনই বাইরে কোথাও যায় সোনামা এত পরিমাণে কান্নাকাটি করে, ঘাড়টা তো একদম নিচ দিকে ফেলে দেয়, পড়ে পড়ে যাকে বলে কাঁদে। ওর বাবা যদি বাড়ির থেকে বাইরে বেরোয়, তাতে ডিউটিতে যাক বা বাইরে কোথাও যাক, বাজার করতে যাক, যেখানেই যাক না কেন, গাড়ি নিয়ে বেরোলেই সোনামা এত কান্নাকাটি করে, ওকে চুপ করাতেই আমার 5 মিনিটের মতো সময় লেগে যায়। এখন যেমন সোনামায়ের বাবা ডিউটিতে গেছিলো, আর সোনামা কী যে কান্নাকাটি করছিল। আসলে মেয়েটা যে সময় কাঁদে সে সময় তার ভিডিও করাটা সম্ভব হয় না, তবে ভারী ইচ্ছা আছে ওই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করার। যাই হোক, এখন ঘড়ির কাঁটায় প্রায় ওই 10টার মতো বেজে গেছে, কারণ তোমাদের দাদাভাই ডিউটি যাবার পর সোনামাকে চুপ করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ফিডিং করিয়ে।
তারপর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ সোনামা যদি জেগে থাকে তাহলে আমাদেরও খেতে অনেকটাই অসুবিধা হয়। হয় আমার শাশুড়ি মাকে ধরে রাখতে হয় আর আমি খেতে বসি, আমি ধরে রাখি আর আমার শাশুড়ি মা খেয়ে নেয়। তো সেখানে অনেকটা আমাদের দেরি হয়ে যায়, আর দুজনে যদি একসাথে খাওয়া দাওয়া করে নিই তাহলে অনেকটাই সুবিধা হয়। যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়েছি, বাসনপত্রও ধুয়ে দিলাম। এখন এই যে বাসনগুলো এক এক করে রেখে দিচ্ছি, আর তারপর আমাদের যে বাসন রাখার ধাড়িটা আছে সেখানে সমস্ত বাসন এক এক করে রেখে দেব। জানি না কেন এক দুদিন মনটা এতটাই খারাপ লাগে, মেজাজও ঠিকঠাক থাকে না, আর কোনো কাজও করতে ইচ্ছে করে না। তবে আমাদের বাড়ির গৃহিণীদের কাজ করতে ইচ্ছে না করলেও কিন্তু আমাদের হাতে কোনো অপশন থাকে না। তোমার ইচ্ছে হোক, মন খারাপ হোক, যাই হোক না কেন, সমস্ত কাজবাজ কিন্তু আমাদেরকে সময়ের আগেই শেষ করতে হয়। আজকে যেমন সকাল থেকে আমার কাজবাজ করতে একদমই ইচ্ছে করছিল না, জানি না কেন মনটা হঠাৎ করেই খারাপ লাগছিল। কেন খারাপ লাগছিল সেটা কিন্তু আমি নিজেও জানি না। আর এখন কিন্তু এরকম আমার সাথে প্রায় দিনই হয়, যখন তখন মন খারাপ লাগে, আবার যখন তখন মেজাজটা এতটাই ভালো থাকে যে হয়তো সব কাজ অনায়াসে একা হাতে করে নিই, বা হয়তো মনটা এতটাই ভালো থাকে যে সবার সাথে হেসে খেলে গল্প করতে ইচ্ছে করে। তবে যেদিন আমার মন খারাপ হয় সেদিন কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, এমনকি কেউ যদি আমার সাথে কথা বলতে আসে তখনও আমার ভালো লাগে না। জানি না কেন এই পরিবর্তনগুলো কিন্তু আমি সোনামা হওয়ার পর থেকেই লক্ষ্য করছি। আর এই রকম নানান পরিবর্তন আমার মধ্যে আছে যেগুলো কিন্তু আমি এখন বেশ ভালোই বুঝতে পারি যে হ্যাঁ, এই পরিবর্তনগুলো আমার সত্যি বেশ ভালোভাবেই হয়েছে, এইগুলো কিন্তু আমার আগে ছিল না। যাই হোক, সময়ের সাথে আশা করছি সবটাই ঠিক হয়ে যাবে। তো আমি একটা জিনিস বুঝতে পারি না, এটা কি শুধু আমার সাথেই হচ্ছে নাকি তোমাদের সাথেও হয়? যখন তখন মন খারাপ, যখন তখন মন ভালো হয়ে যায়, যখন তখন সবার সাথে কথা বলতে বেশ ভালোভাবে ইচ্ছে করে, আবার যখন ইচ্ছে করে না তখন আবার কারোর সাথেই কথা বলি না। তো এই জিনিসগুলো কি তোমাদেরও হয় আমার মতন? যদি হয়ে থাকে তাহলে কিন্তু জানাতে একদমই ভুলবে না। যাই হোক, আজকের রেসিপি ছিল তোমার ভেন্ডি আলু দিয়ে পোস্ত। যদিও এটা আমাদের বাড়িতে প্রথম হচ্ছে, আসলে এই রান্নাটা আমার ননদের মুখে শুনেছিলাম যে ভেন্ডি পেঁয়াজ আলু দিয়ে নাকি দারুণ পোস্ত হয়। তবে ভাবলাম আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে খাবে না, আর ও না খেলে আমরা আমাদের পছন্দ মতন যে কোনো সবজি করতে পারি। আসলে তোমাদের দাদাভাই তো আর সব খায় না, তাই আর কি। তবে আজকে যখন তোমাদের দাদাভাই বাড়িতে খাবে না তখন ভাবলাম আজকের পছন্দটা আমাদেরই থাক। তাই দেখো রান্নাঘরে এসে প্রথমে তো তেল দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে, তারপরে ভেন্ডিগুলো ভেজে নিয়েছিলাম। ভেন্ডি ভাজা আমার যেই হয়েছে তারপর পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম, আর তারপর আলুগুলো আগেই একটা সিটি দিয়ে সেদ্ধ করেছিলাম। ভালো করে ভেন্ডি পেঁয়াজ আলু ভালো করে ভেজে জল দিয়ে একটু ওই 2-3 মিনিটের মতো রেখেছিলাম যাতে সেদ্ধ হয়ে যায়। তারপরে পোস্তটাকে দিয়ে ওপর থেকে কাঁচা তেল দিয়ে নামিয়ে নিয়েছি। আর বিশ্বাস করো, প্রথমবার করেছিলাম, খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
এখন পোস্ত হয়ে গেছে, এরপর করব মাছের ঝোল। তবে এই মাছের ঝোল করার সময় একটা জিনিস বুঝতে পারলাম যে হয়তো এবার আমাকে ইউটিউব থেকে বিরতি নিতে হবে। তার কারণ হচ্ছে আমি যখন স্ট্যান্ডটা লাগিয়ে ভিডিওগুলো ক্যাপচার করছিলাম, সোনামা বারবার এসে স্ট্যান্ডটাকে না নাড়া দিচ্ছিল, যার কারণে আমি আর এই মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি যেহেতু আমার সমস্ত ভিডিওটাই স্ট্যান্ডে করি, তো যেখানে সেখানে আমাকে স্ট্যান্ড লাগিয়ে ভিডিও করতে হয়।
তো বন্ধুরা, এখন আমি মাছ ভাজছি। তোমার ভেন্ডি আলু পোস্ত হয়ে গেছে, পোস্তটা এক সাইডে রেখে দিয়েছি। এরপর মাছ ভাজা করব, তারপরে মাছের ঝোল হবে। তো আজকে সিম্পল মেনু, ভেন্ডি আলু দিয়ে পোস্ত আর তোমার মাছের ঝোল। ভাত হয়ে গেছে, সোনা মায়েরও ভাত খাওয়া হয়ে গেছে, ওকেও ঠাম্মি খাইয়ে দিচ্ছে। আর এখন ঘড়িতে ওই 11:45টার মতো বাজে। সোনামাকে মাছটা দেবো 12:30 কি 12টা 15-20 দিকে। চলো তাড়াতাড়ি মাছটা ভেজে নিই, তারপরে মাছের ঝোলটা করে সোনামাকে খাইয়ে দেবো।
তো আমি যখন স্ট্যান্ড লাগিয়ে ভিডিও করি, সোনামা তখনই এসে পরে স্ট্যান্ডটাকে এত জোরে নাড়া দেয়, মনে হয় যেন ফোনটা এখনই পড়ে যাবে, আর কোনো ভিডিও আমি ক্যাপচার করতে পারি না। তো এবার আমাকে ভাবতে হচ্ছে যে সোনামায়ের জন্য হয়তো আমাকে ইউটিউব ছাড়তে হবে। আর তোমরা আবার অনেকেই ভাববে সোনামাকে দেখার মতো কি কেউ নেই? হ্যাঁ, সোনামাকে দেখার মতো অনেকেই আছে। অনেকে বলতে আমার শাশুড়ি মা আছে, শ্বশুরমশাই সবসময় বাড়িতে থাকে না, বাজার যায়, বাড়ির এটা সেটা কাজে যায় বাইরে। আর তোমাদের দাদাভাই তো বাড়িতে থাকে না, নিজের ডিউটি থাকে, বাইরেতে থাকলেও কাজ থাকে। তো যার কারণে ধরো সোনামাকে দেখাশোনা করার জন্য মানে 24 ঘন্টা যেটাকে বলে সেটা আমি আর আমার শাশুড়ি মা। যখন আমি বাড়ির কাজকর্ম করি তখন শাশুড়ি মা দেখে, আর যখন শাশুড়ি মা করে তখন আমি দেখি।
তো বন্ধুরা, এখন আমি ছাদে চলে এসেছি, কারণ সোনামাকে মাছ ভাজা খাওয়ালাম আর তোমার যেহেতু রান্না বান্না করলাম, নাইটিটা ভিজে গেছিলো, তো সেই নাইটিটা একবারই কেচে দিয়েছি। আর আমিও স্নান করে নিয়েছি, সকালে একবার স্নান করেছিলাম, এখন আবারও স্নান করলাম, যেহেতু সোনামাকে মাছ খাওয়ালাম। তো চলো এখন মেলে দিই।
তো সোনামাকে খাইয়ে দিয়েছিলাম, ওকে ভাতটা খাইয়েছিলাম ওই 11টার দিকে, আর তারপর মাছটা দিয়েছিলাম 12টা 15 কি 12:30টার দিকে। এখন খাওয়া দাওয়া হয়ে যাবার পর আমি একেবারে স্নান করে নিয়েছিলাম, আর স্নান করে ছাদে চলে এসেছিলাম। আর সোনামাকে প্রথমে ভাত খাওয়ার কারণ হচ্ছে, সোনামাকে যদি ধরো প্রথমে মাছটা খাইয়ে দিলাম তাহলে ও আর পরে ভাতটা খেতে চায় না। তবে প্রথমে যদি ভাতটা খাইয়ে দিলাম তবে পরে কিন্তু মাছটা খেতে চায়। যার কারণে এখন কি করছি, প্রথমে ভাতটা দিচ্ছি আর তারপর শেষে সোনামাকে মাছটা দিই। আর মাছটা খাইয়ে একেবারে ওকে স্নান করে দিই, আর তারপর আমিও স্নান করে নিই। ছাদে এসে যা কিছু কাজ ছিল সমস্ত হয়ে গেছে। চলো এখন নিচে যাই। বাসন রাখার ঝুড়িটাও নিয়ে নিয়েছি, আর কিছু সবজি মেলা ছিল যেগুলো নিয়ে নিয়েছি। আর এখন এই কাপড় চোপড়গুলো নিয়ে গিয়ে সোজা নিচে চলে যাব। সকাল থেকে বৃষ্টি হয়েছিল, তবে ওই ঠিক 12টার মধ্যে তোমার রোদ উঠে গিয়েছিল, যার কারণে সমস্ত কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে আর সবজিপাতিগুলো শুকিয়ে গেছে। তো এখন সোজা ছাদে চলে এসেছি অনেকটা সময় পর, আর এখন ঘড়িতে প্রায় ওই 6টার মতো বাজে।
তো দেখছিলাম দুপুরে বেশ ভালোই বৃষ্টি নামিয়েছে। আর এখন আমি এসেছিলাম ওপরে সন্ধে দিতে। সন্ধে এসে দেখি যে হ্যাঁ, বেশ ভালোই বৃষ্টি পড়ছিল।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 6:30 আর আমি চলে এসেছি ওপরে সন্ধে দেবো বলে। তবে এতক্ষণ ধরে এত বৃষ্টি হলো যে কি বলবো, এখনও বৃষ্টি হচ্ছে দেখো, তবে একদমই টিপটিপ করে বৃষ্টি পড়ছে। তো সোনামায়ের ছোটদির সাথে বেরো বেরো করতে গেছে, বৃষ্টি পড়ছে বলে হয়তো আসতে পারছে না। চলো আমি এখন সন্ধে জেলে দিই। আর হ্যাঁ, আজকে জানো তো আমাদের মেলা যাওয়ার কথা ছিল, আমাদের এখানে রথের মেলা হচ্ছে। তবে যা বৃষ্টি পড়ছে কি আর যাবো এই বৃষ্টির মধ্যে। তো কোথাও যাওয়ার যদি থাকে আর সেটা যদি কোনো রকমে ক্যান্সেল হয়ে যায়, কি যে খারাপ লাগে কি বলবো। যাই হোক, মনটা খারাপ লাগছে, তবে একদিকে ভালো লাগছে যে ভাগ্যিস বাড়ির থেকে বের হয়নি, নাহলে এত বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মাঝে হয়তো সোনামা আমরা সবাই ভিজে যেতাম। যাই হোক, যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। এই যে দেখো বৃষ্টি পড়ছে কিন্তু এখনও পর্যন্ত, নিচে দেখলে হয়তো বুঝতে পারবে। চলো এখন সন্ধে জেলে দিই, তারপরে নিচে যাব, রুটি করব। উফ, কি আর বলবো, চলো এখন নিচে যাই।
তো দেখো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি সন্ধেটা দিয়ে দিলাম, কারণ বেশ দেখলাম অন্ধকার করে এসেছে। আর এখন ঘড়িতে ওই 6টার মতো বাজে। তো চলো এখন নিচে যাব। আর হ্যাঁ, তোমরা অনেকেই জানতে চেয়েছো সোনামাকে রাতের বেলায় আমি কি খাবার খাওয়াই। চলো আজকের ভিডিওতে শেয়ার করি সোনামাকে আমি রাতে কি খাবার দিই। সোনামায়ের জন্য প্রথমে একটা রুটি করে নিয়েছিলাম, আর সেই রুটিটাকে দেখো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখন আমি গরম জল দিয়ে রুটিটাকে আপাতত ভিজিয়ে রাখলাম, পরে এতে আমি ফর্মুলা মিল্ক অ্যাড করব। এখন প্রায় এইটা 1 থেকে 1.5 ঘন্টা ভিজে গেছে। আর দেখো হাতে চটকাতেই কিন্তু বেশ অনেকটা নরম হয়ে গেছে। আর হাতে আমি চটকে খাওয়াই না, তার কারণ হচ্ছে হাতে চটকালেও কিন্তু রুটির দানাগুলো থেকে যায়, যার কারণে আমি এই ছাঁকনি দিয়ে রুটিটাকে ম্যাশ করে নিই। তো ছাঁকনির সাহায্যে দেখো রুটিটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর যে রুটিটা আর কি বের হয় তো সেটাই সোনামাকে খাওয়ানো হয়। তাতে বেশিরভাগ ক্ষেত্রে আমি এই দুধ রুটিটাই দিই। আর যদি দেখলাম যে খুবই গরম লাগছে, রুটিটা দেওয়া যাবে না, তখন হয়তো স্যারেলেক দিই। যাই হোক, আশা করি তোমরা জেনে গেলে সোনামাকে রাতে কি খাবার দেওয়া হয়। আর এদিকে দেখো সোনামা এত দুষ্টু হয়েছে, বারবার যখনই ও ফাঁকা সময় পায় তখনই ছাদে উঠতে শুরু করে দেয়। আর কিভাবে সিঁড়িতে উঠছে একবার দেখো। তো যাই হোক, আজকের ভিডিওটাও এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।